তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? ব্যবহারে বংশের পরিচয়, কাজ দেখলেই বোঝা যায় সে আসলে কোন ধরনের মুসলমান। এজিদ বাহিনীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার জমিনে তার সপরিবারে শহীদ করেছিলেন, এজিদ বাহিনীরা শহীদ করেছিল। তো বর্তমানেও কিছু এজিদের প্রেতাত্মারা আছে যারা মানুষের উপর জুলুম করে এবং আল্লাহর ঘর মসজিদে আগুন দিতেও তারা দ্বিধাবোধ করে না, তাদের বিবেকে বাঁধে না। তারা কেমন মুসলমান হলো আমার বুঝে আসে না। মুসলমানের আচার ব্যবহার হবে সুন্দর। মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান একটা শরীরের মতো, একটা দেহের মতো। আমার হাতে যখন আমি ব্যথা পাবো, আমার আমারই হাত, আমার পায়ে যখন আমি ব্যথা পাবো তখন এটা আমারই পা, আমিই ব্যথা অনুভব করব। তো সেই হিসাবে, সেই লক্ষ্যে মুসলমান কখন মুসলমানের উপর নির্যাতন করতে পারে না, জুলুম করতে পারে না। আজকে একদল জুলুমবাজেরা বিভিন্নভাবে মুসলমান হয়ে, নামধারী মুসলমান হয়ে অপর মুসলমানের উপর জুলুম করতেছে। আপনারা জেনে থাকবেন, ফেসবুকে দেখে থাকবেন, ইউটিউবেও দেখে থাকবেন, বিভিন্ন মাজারের মধ্যে ওহাবিপন্থীরা হামলা করতেছেন, মাজার ভাঙচুর করতেছেন, খানকা পুড়িয়ে দিচ্ছেন, এমনকি আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত আগুন দিতেছে। এটা এই শিক্ষা কি নবীজি আমাদেরকে দিয়েছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা কি ছিল? ইয়াহুদি লোক পর্যন্ত নবীজির কাছে আসলে নবীজি মেহমানদারি করতেন, সুন্দর ব্যবহার করতেন। আর আজকে আমরা নবীজির সুন্নতের লেবাস পরে আজকে এজিদের দালালি করি। মুর্শিদপুর দরবারে হামলা হয়েছে, এরকম অসংখ্য দরবারে হামলা তারা করতেছে এবং তারা হামলা করে, জুলুম করে, লুটপাট করেছে এবং নাম দেয় জিহাদ। এটা কোন ধরনের জিহাদ? এটা স্পষ্ট জঙ্গিবাদ, এটা জিহাদ হতে পারে না। মুসলমান মুসলমানের উপর হামলা করবে, জুলুম করবে, এটা জিহাদ কিভাবে হয়? এটা জিহাদ নয়, এটা জুলুম। তাই প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, যে সমস্ত আলেম নামদারি জালেমের দলেরা মাজার ভাঙচুর করতেছে, মসজিদ মাদ্রাসায় আগুন দিতেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর সুন্নি জনতা, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। যতদিন অনৈক্য অর্থাৎ ঐক্যের পথে থাকবেন না, ঐক্য হবেন না, ততদিন পর্যন্ত মায়ের খেতেই হবে। কারণ হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলেছেন, ঐক্যর কোনো বিকল্প নাই, আমাদেরকে ঐক্যের পথে থাকতে হবে। আজকে ওহাবিরা ঐক্য থাকার কারণে সংখ্যা কিন্তু তারা খুব কম, কিন্তু তারা অনেক কিছুই করে দেখাচ্ছেন। আর আজকে আমরা নিজেদেরকে নিজেদের পরিচয় দিতে এখন ঘৃণা লাগে, এক পীর আরেক পীরের বদনাম।